Welcome to back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে তোমাদের বৌদিমণি কি বলে বলো তো, তোমাদের মানে তোমাদের বৌ মানে বৌদিমণি কোথায় আনাচে কানাচে তারপরে চিবি চুবিতে চুল আছে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবে, ঠিক আছে? একদম দারুণ একটা ভিডিও, মানে মানে ভাবছি অনেকদিন ধরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কোথায় বলো তো, মানে আনাচে কানাচে তারপরে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, ঠিক আছে? সেটাই পুরোটাই আজকে একদম সবকিছু শেয়ার করে দেখাবো, ঠিক আছে? আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, একদম সুন্দর লাগবে, ঠিক আছে?
সকালে ঘুম থেকে উঠেছি, উঠে নিয়ে তোমার দাঁত মেজে সারা সারাক্ষণ তোমার সকালে বাসি কাজগুলো করে তারপরে ঘুম থেকে উঠে বাসি কাজ করে ছাগল বের করে ছাগলকে খেতে দিয়ে তারপরে তোমার।
চা খেয়েছি, চা মানে তার তার আগে একটু দাঁতটা মেজে নিয়েছি, ঠিক আছে? দাঁত টাত মেজে তারপরে তোমার চাটা খেয়ে রান্না করেছি। রান্না করে তারপরে এখন ধরো স্নান টান করে উঠেছি। স্নান টান করে তারপরে ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করি, কেন তোমাদের তো ভিডিও না দিতে পারলে আমারও ভালো লাগে না। তোমরাও অপেক্ষা করে থাকো বৌদির ভিডিও কখন আসবে, বৌদির ভিডিও কখন আসবে দেখার জন্য পুরো একদম পুরো মনটা একটু ছটফট করছে। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে নিই। আজকে নতুনভাবে একটু সেজেছি, দেখো এখান একটুখানি ফোঁটা দিয়েছি, ফোঁটা সে ফোঁটা দিয়েছি বলো তো, যাতে কেউ আমাকে নজর না লাগায়, ঠিক আছে? এখানে ফোঁটা দিয়ে দিয়েছি ওই জন্য কেউ আমাকে নজর লাগালে ধরো আমি হয়তো তার তার পেছনে পেছনে যদি চলে যাই, ঠিক আছে? তার জন্য এখানে আমি মানে কালোর ফোঁটা দিয়ে দিয়েছি, বুঝেছো? একদম বউ এখন তো সবাই কচি কচি ঠাকুর পড়া সবাই বৌদি ভক্ত, বুঝতে পারছো? ওই জন্য আমি এখন এটা দিয়ে নিয়েছি যাতে আমার কেউ নজর না লাগায়। একদম একদম সুন্দর দেখো সেজে গুজে উঠে পড়লাম। কেন বলো তো, শুয়েছিলাম ঘুম ঘুম পাচ্ছিল, ভাবলাম একটু উঠেই পড়ি, উঠে পড়ে একটু শেয়ার করি, কেন ঘুম ঘুম পাচ্ছে তো এখন মনে হয় যে ঘুমিয়ে পড়লে একদম ঘুমিয়ে পড়বো, তাহলে আর আমার ভিডিও করা হবে না আর। তার জন্যে আমি আবার উঠে পড়লাম। উঠে পড়ে তোমাদের সঙ্গে উঠে একটু কথা বলি। তো বকুলের চুলগুলো কি সুন্দর হয়েছে দেখো, একদম একদম মানে ওখানে তিলটা যা লাগছে না, মনে হচ্ছে কি বলতো, একদম এত সুন্দর একটা তিল হয়েছে। এটাও এটাও তাই একদম বাবা, ও মানে কি বলবো আর, কোন চিবিতে চিল দিতে বলে কোন কোথাকার কোন কোন চিবিতে চুল আছে।
এটাও ধরো একটা চিবি, ঠিক আছে, এরকম করে রাখলাম, এই ধরো চিবিটা হয়ে গেল, এর তলায় চুল। হুম, এবার এটাও যদি আমি এরকম করে, এটা এটা এখন তো উঁচু উঁচু আছে এটা আর কি, এখন উঁচু করে রয়েছি ধরো, ঠিক আছে। এবার এটাকে যখন আমি নিচে করব, এটাও একটা চিবি হয়ে গেল, ঠিক আছে। তার মানে এক চিবি দুই চিবি, তার মানে কয় চিবিতে চুল আছে, ঠিক আছে। অনেক অনেক জায়গায় মানে লোম আছে, চিবি চিবিতে লোম আছে, ঠিক আছে। এটাও একটা লোম, ওটাও মানে একই কথা, যেরকম লোম সেরকম বগলের বাল। মানে আমরা তো মাথায় মাথায়ও বলি যে মাথায় থাকলে মাথায়ও ওটা হচ্ছে মাথায়ও কি বলতো চুল, আর হিন্দিতে বলে বাল, ঠিক আছে। তার মানে আমাদের বাংলা ভাষায় হচ্ছে বা চুল, আর হিন্দি ভাষায় হচ্ছে বাল। মানে বৌদির চিবিতে বাল হয়, ঠিক হয়, এটা হচ্ছে হিন্দি কথা বলে আর কি। হ্যাঁ, আমার হিন্দি কথা শুনে অনেকে ধরো শিখে যাবে, এত সুন্দর হিন্দি আমি পারি, বুঝেছো, খুব সুন্দর হিন্দি কথা পারি। আমার কথা শুনে শুনে সবাই তো আবার পাগলা হয়ে যাবে, বলে বৌদি এত সুন্দর হিন্দি, কিন্তু একদম সেরা। ও মানে যা লাগছে না কি বলবো, চুলগুলো যে এত এত মানে আমি তো দেখতে কালো, তাও মানে দেখো কালো মানুষের আবার দেখো সেরা সেরা আর কি। আর এটা তো তোমাদের বলেছি, এটা আমার মানে ছোটবেলায় একটা ফোড়া হয়েছিল, সেই ফোড়াটা আরও এখন যে ফোড়া আছে তোমার সেই বড় বড় ফোড়া, সেই ফোড়া তো তোমার এখন আর মানে পাকে না, ঠিক আছে। বড় বড় ফোড়া আছে এখন আর সেই ফোড়া পাকে না, কিন্তু এই ফোড়াটা পেকেছিল, বুঝতে পারছো, ঠিক আছে। কোন কোন চিবিতে চুল তোমরা তো সবাই জানো, আনাচে কানাচে যাকে বলে আর কি, ঠিক আছে। আনাচে কানাচে চিবি চুবুতে চুল মানে ভর্তি আর কি, বৌদি আনাচে কানাচে চিবি টাবিতে চুলে ভর্তি, ঠিক আছে। একদম সেরা, সেরা যাকে বলে এক কথায় সেরা। বৌদি দেখো, বৌ তোমাদের বৌদি মনে রোগা হয়ে গেল, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, ঠিক আছে, ওই জন্য রোগা রোগা লাগছে একদম। কিছুদিন ভালোই হচ্ছিল, কিন্তু আবার কেন জানি না আবার যেন রোগা হয়ে যাচ্ছে। মানে চোখে নজর লেগেছে, কিসের নজর লেগেছে জানি না বন্ধু। আমার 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 হচ্ছে বিশেষ করে কচি কচি ঠাকুর পড়ে আছে, নজর দিয়েছে আমাকে, এর জন্য আমি রোগা হয়ে যাচ্ছি একদম।
চোখে আর একটা আর একটা আর একটা কথা হচ্ছে, অনেক আমার একটা ঠাকুরপো বলেছে, বৌদি তুমি একটা প্যান্টি পরে একটা ভালো একটা ইয়ে পরে ভিডিও দাও, ঠিক আছে। তা আমি বলছি ঠাকুরপো প্যান্টিটা তোমার পাঠাতে হবে, না তেল, ও না না কি বলে তেল মালিশের ভিডিও করো বৌদি, একটা তেল মালিশের ভিডিও করো। তাই হচ্ছে কি হম তাকে বলছি, ঠাকুরপোকে বলছি তেল মালিশের ভিডিও করবো। এখন এখন হচ্ছে তেলটা তোমাকে আগে তেলটা তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে। আর দ্বিতীয়ত
এখন হচ্ছে গরম, হ্যাঁ এই গরমে তেল মাখার ভিডিও করে আমি কি সেই মানে এদিক ওদিক দৌড়েও বেড়া মানে আমার ছুটে বেড়াতে হবে, ঠিক আছে। এই গরমের দিনে কেউ তেল মাখে? এখন কেউ তেল মাখে না, ঠিক আছে। তেল মাখলে পুরো আমার লেপ কাঁথা পুরো একদম ভর্তি হয়ে যাবে, তেল তেলা হয়ে যাবে, ঠিক আছে। ওই জন্য তো এখন তেলের ভিডিও তো করা যাবে না। তুমি অন্য ভিডিও রিকোয়েস্ট করো আমাকে, অন্য ভিডিও করবো, রিকোয়েস্ট করবে সেই ভিডিও করব। কিন্তু আজকে তো করলাম কি ভিডিও বলো তো, বৌদির আনাচে কানাচে আনাচে কানাচে চুল আছে, ঠিক আছে। আর তো এটা তো একদম সুন্দর আনাচে কানাচে চুল দেখতে পাগল আর কি, ঠিক আছে। বৌদির আনাচে কানাচে চুল আজকের ভিডিওটা, ঠিক আছে। আর বাদ বাকি তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা বলবে, সেই ভিডিও করব। সেই ভিডিও করে তোমাদেরকে আর কি দেখাবো। তোমরা অনেক বৌদি আর একটা কথা বলছি, কথা হচ্ছে মানে অনেক ভাই বোন, মানে ভাই বোন বলতে কি আমাকে অনেক বলেছে দিদি ভাই আমাকে একটু সাপোর্ট করো। সবাইকে আমি সাপোর্ট করি। দেখো তুমি আমার কমেন্ট, আমার ভিডিওর কমেন্ট বক্সে তোমরা তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। আমি সেই প্রত্যেকটা এসে আমি তোমাদেরকে মানে হচ্ছে কমেন্ট দেখে আমি তোমাদেরকে মানে সবাইকে আমি তোমাদের চ্যানেলগুলো সবাইকে দেখে আসবো, ঠিক আছে। প্রত্যেকে তোমাদের যারা যারা আমাকে ভালোবাসো তারা প্রত্যেকে আমাকে কমেন্ট করবে, আমি দেখি একদম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড তোমাদেরকে আমি সবাইকে একদম দেখে দেখে নেব, ঠিক আছে। সত্যি বলছি, একদম নমস্কার নমস্কার করে বলছি, সত্যি কথা বলছি, ঠিক আছে। আমি অত না, দেখো ভাই আমি আমি জানি যে একটা মানে আমাদের মানে কিছু একটা করতে গেলে আমাদের সবার সঙ্গে নিয়ে করতে হবে, আমরা একা একা কোনোদিনও পারবো না, ঠিক আছে। তাই সবাই যদি সঙ্গে থাকে তাহলে আমরা পারবো, বুঝতে পারছো? তাই সবাই সঙ্গে থাকবো আর হচ্ছে সবাই পাশে থাকবো, ঠিক আছে। তা হচ্ছে সবাই সবাইকে ভালোবাসো, সবাই সবাইকে শ্রদ্ধা করো, সবাই সবাইকে একটু আগিয়ে নিয়ে যেতে হবে। তাছাড়া তার আমাদের একা একা তো কেউ আর করতে পারে না এগুলা, ঠিক আছে। তাহলে।
তোমরা সবাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, বৌদি তুমি হচ্ছে, বৌদি হোক দিদি হোক ভাই হই বোন হই যাই হই না কেন প্রত্যেকে কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো। আর তোমাদের বৌদিমণি আনাচে কানাচে চুলের ভিডিও আজকে করে দিল একদম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। আমার আমি আজকে বসেছি কেমন জায়গায় বলো তো, না অন্ধকার না হচ্ছে ইয়ে, মানে একদম মানে একদম পরিষ্কার জায়গায়। দেখো সুন্দর, কি সুন্দর দেখাচ্ছে এই জায়গাটি, এই জায়গাটিকে, ঠিক আছে? মানে একদম জানলার পাশে, মানে হালকা হালকা আমার গায়ে হাওয়া লাগছে, আর তোমাদের সঙ্গে কথা বলছি তো খুব ভালো লাগছে আমার, ঠিক আছে? দারুণ দারুণ লাগছে একদম। এখানটায় বসে আছি আমার সামনে মানে একটা পার্ক নেই, পার্ক থাকলে আরো ভালো লাগতো, কিন্তু আমি তো ঠান্ডায় ঠান্ডায় হাওয়া খাচ্ছি। আর আমার চোখগুলো দেখো পুরো ই হয়ে যাচ্ছে, মানে ওই বুঝে আসছে ঘুমে, এত ঘুম পাচ্ছে আমার এখন। ঠিক আছে ঘুমাবো, ঘুমিয়ে পড়বো ভাবছি। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিও দেখো, বৌদির আনাচে কানাচে চুলগুলো সবাই দেখো, ঠিক আছে? আর মজা করো। এইগুলো দেখো কেমন আশা পাগলি আশা পাগলি হয়ে গেছে, একদম পাগলি পাগলি হয়ে গেছে, দেখতে পাচ্ছি সবাই। তাহলে আজকের মতো ভিডিওটা বাই বাই করে দিচ্ছি। সবাই আমাকে ভালোবাসা দিও এত এত। বৌদির আনাচে কানাচে চুল একদম দেখিয়ে দিচ্ছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পাশে থেকো সবাইকে। টাটা।